অজানা সব সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের আত্মা কোন নদীকে বলা হয়? ভারতের আত্মা বলা হয় গঙ্গা নদীকে। চাঁদ থেকে আকাশের রং কেমন দেখায়? চাঁদ থেকে আকাশের রং দেখায় পুরোপুরি কালো। কোন প্রাণীর কানকে তার শরীরের এসি বলা হয়? হাতির কানকে বলা হয় তার শরীরের এসি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমাদের পেটে থাকা অ্যাসিড কি একটা ব্লেডকে গলিয়ে দিতে পারে? আমাদের পেটে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডে কিন্তু একটা ব্লেড খুব সহজেই গলে যেতে পারে। কোন দেশে চলন্ত হাসপাতাল আছে? আমাদের ভারতেই ট্রেন হাসপাতাল আছে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটা ছবি তুলতে কত ঘন্টা সময় লাগতো? পৃথিবীর প্রথম ক্যামেরাটি দিয়ে ছবি তুলতে সময় লাগতো প্রায় আট ঘন্টার মতো। পৃথিবীর প্রথম মোবাইল ফোনটি চার্জ হতে কতক্ষণ সময় লাগতো? সঠিক উত্তর দশ ঘন্টা। মোবাইল ফোন কত সালে বাজারে আসে? উনিশশো তিরাশি সালে মোবাইল ফোন বাজারে বিক্রির জন্য আসে। পৃথিবীর সবথেকে ছোট বই কোন দেশ তৈরি করেছে? পৃথিবীর সবথেকে ছোট বইটি তৈরি করেছে জাপান দেশ। বইটি মাইক্রোস্কোপ দিয়ে পড়তে হয়। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে ভারী প্রাণীর নাম কি?
পৃথিবীর সবথেকে ভারী প্রাণী হল নীলতিমি। কোন জঙ্গল পুরো পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ অক্সিজেনের যোগান দেয়? আমাজন রেনফরেস্ট পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেনের যোগান দেয়। একটা মানব মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? মানব মস্তিষ্ক পঁচাত্তর শতাংশ জল দিয়ে তৈরি। খালি পেটে ঝাল খাবার খেলে কি হয়? খালি পেটে অতিরিক্ত ঝাল খাবার খেলে পাকস্থলীর ক্ষতি হয়। রাবণের মোট কতগুলি ছেলে ছিল? রাবণের মোট সাতটি ছেলে ছিল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়? চীন দেশে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়। একটা মানুষের শরীরে তার ওজনের কত শতাংশ রক্ত থাকে? একটা মানুষের শরীরে তার ওজনের সাত থেকে আট শতাংশ রক্ত থাকে। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বার করতে পারে না? কুমির তার জিভ মুখের বাইরে বার করতে পারে না। কোন শাক নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? পালং শাক নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ বলা হয়? উটকে বলা হয় ডুবন্ত জাহাজ। মানব দেহের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? আমাদের জিভকে বলা হয় রোগের আয়না। ভারতে প্রথম রেশন ব্যবস্থা কে চালু করেছিলেন?
ভারতে প্রথম রেশন ব্যবস্থা চালু করেছিলেন আলাউদ্দিন খলজি। কোলগেট কোম্পানির শুরু কত সালে হয়েছিল? সঠিক উত্তর আঠারোশো তেরো সালে। পৃথিবীর সবথেকে প্রাচীন ঘড়িটি কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে প্রাচীন ঘড়িটি আছে মিশরেতে। গৌতম বুদ্ধের ছেলের নাম কি? গৌতম বুদ্ধের ছেলের নাম হলো রাহুল। কোন গাছ মানুষের মতো হাঁচি দিতে পারে? স্কুইড কিউকাম্বার নামের একটি গাছ আছে। এই গাছের ফলগুলি হাঁচির মতো শব্দ করে ফেটে চারিদিকে বীজ ছড়িয়ে দেয়। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর? জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান হলো তৃতীয়। কোনোদিন কি ভেবে দেখেছেন পেনের ঢাকনায় ছোট ছিদ্র থাকে কেন? এর প্রধান কারণ হলো কেউ যদি ঢাকনাটি গিলে ফেলে যেন বাতাস চলাচলে কোনো বাধা না পড়ে। কোন মাছের ওজন পঁচিশটি হাতির ওজনের সমান? একটা নীলতিমির ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশটি হাতির ওজনের সমান। কোন প্রাণী চাইলেই তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? এখন চাইলে মানুষও এই কাজটি করতে পারে, কিন্তু প্রাকৃতিকভাবে পারে ক্লাউন ফিশ। কোন প্রাণী পুরুষ হয়েও গর্ভধারণ করতে পারে? সঠিক উত্তর সি হর্স।